এখানে সমস্ত পায়রা পুরো লফটাই সেল করে দেবে, সেক্ষেত্রে কোনো পায়রা রেখে দেওয়া প্রয়োজন দাদার কাছে টোটালি যা সেট আপ আছে পুরোই, যা আপনাদের প্রয়োজন পড়ছে না পড়ছে পুরো টোটালি যা দরকার আপনি সেল করে। দাদার ঘরের এই একটা পেয়ার দেখাচ্ছি, এইসব পেয়ার তো মানে ভাবার বাইরে সেল করার চিন্তা ভাবনাই ছিল, ক্যারি করে রাখা সেসব পায়রা তো সবই সেল করে দেওয়া না।
সব টোটাল কোনো এটা ভালো পায়রা আমি রাখবো, এটা রাখবো, এরকম কোনো প্রেশার নেই, সব
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So আজকে যেই দাদার বাড়িতে ভিডিও করতে এসেছি, ভাবিনি কখনো এই ধরনের ভিডিও এই দাদার বাড়ি থেকে করতে হবে, কারণ আপনারা জানেন আজকে আমি উপস্থিত হয়েছি সন্ধ্যালিয়া আমিনপুরে, যেখানে অল ইন্ডিয়াতে সেকেন্ড প্রাইজ অ্যাচিভমেন্ট করা দাদার বাড়ি ভিডিও বেশ দু এক মাস আগে ভিডিও ছেড়েছিলাম। সেখানে কিছু পায়রা হয়তো সেল ছিল, বাট সেসব পায়রা মানে একদম দাদার কাছে ভালো ছিল না, মানে সেল ছিল না বললেই চলে। বাট সেই দাদার বাড়িতে আজকে উপস্থিত হয়েছে কী কারণে বলুন তো, কোনো ওড়ার ভিডিও বা কোনো ট্রিটমেন্টের ভিডিও না, পুরো লফটি সেল করে দিচ্ছে। জানেন মানুষ জীবন কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য পুরো প্রপারলি এই লোকেশানে ভিডিও করেছিলাম, তারপরে অনেক টিপস আপনাদের সামনে তুলে ধরেছিলাম টুর্নামেন্ট খেলার জন্য। আর সেখানে শীতে মানে এই শীতে বা নাইটে পায়রা উড়ান হবে বা সেই বৃত্তান্ত ভিডিও করেছিলাম যে টুর্নামেন্ট খেলা হবে, দাদার অ্যাচিভমেন্ট হবে, আমরা অনেকেই মানে শুভকামনা করেছিলাম। তো সেখানে দাঁড়িয়ে আজকে এই ধরনের ভিডিও করতে হচ্ছে, যেখানে পুরো পায়রা যা আছে টোটালি পুরোটাই সেল, অনলি ফর কর্মসূত্রে ব্যস্ত থাকার জন্য। মানে আমিও কখনো আশা করিনি যে দাদার বাড়িতে এসে এরকম একটা ভিডিও আপনার সামনে তুলে ধরবো। তো কিছু করার নেই, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, কিছু করার নেই। তো আপনাদের জন্য, আপনাদের যদি ভালো ভালো জিনিস পান সেই জন্য দাদা এক ডাকে আমি চলে আসলাম। আর আপনারা অনেকেই হয়তো ভাববেন যে এটা নতুন মানুষ, একদমই নতুন মানুষ, আমি এর ভিডিও করেছি, এই দাদার ভিডিও অল ইন্ডিয়াতে সেকেন্ড প্রাইজ অ্যাচিভমেন্ট করা, তখনকার দিনে এখনও যেরকম পায়রাগুলো সেল করছে, পুরো পায়রা 11 ঘন্টা প্লাস উড়ান আছে, সেসব পায়রা টোটালি সেল করে দিচ্ছে। জানি না কেন, আশা করছি যে কর্ম ব্যস্ততা আছে সেই ব্যস্ততা কাটিয়ে যেন পায়রা লাইনে আবার ফিরে আসতে পারে, এটা welcome, মানে এইদিকে একটা শুভকামনা করছি, কারণ এরকম মানুষদের পায়রা লাইন দিয়ে হারালে মানে একটা নক্ষত্র হারানোর ব্যাপার। তো কিছু করার নেই, মানুষের জীবন। তো চলুন, কর্মসূত্রের জীবন এই পায়রার লাইন দিয়ে ছাড়তে হচ্ছে, আশা করছি আবার আসবে। তো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে দাদার, আগে নাম্বার দিইনি কারণ সেল ছিল না, বাট এইবার সেল আছে, সেক্ষেত্রে নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করে রাখবেন। আর আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নেবেন। বেশি কথা বলবো না, অনেক পায়রা আছে দেখাবো, দাম দর পুরো বলে দেবো। ওই রকম হাই 10 22 10 5 এরকম দাম নেই, খুব কম কম দামে পায়রা বিক্রি হচ্ছে। আর জানেন ইনি টাকার জন্য পায়রা বিক্রি করে না। তো চলুন পায়রাগুলো দেখাই, কথা বলি। যারা চ্যানেলে নতুন থাকবেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন। তো এই যে আমাদের ঝুটান_দা আছে, ঝুটানদার ভিডিও করেছিলাম, আবার একদিন আসলাম। কেমন আছেন বলুন ফার্স্টে?
ভালো হয়,
তো অনেকটাই খারাপ লাগছে ভিডিও করতে, কিছু করার নেই। তো মোটামুটি শুনেছিলাম শীতকালে বা নাইট টুর্নামেন্ট খেলাও হবে, সেরকম মানে অভ্যর্থনা জানিয়ে ভিডিও শেষ করেছিলাম ওখানে। কোনো এক সময় উড়ান ভিডিও এখানে করবো তাই আসার জন্য। তো হঠাৎ করে সেল করে দেওয়া হচ্ছে, খুব খারাপ লাগছে। এখন অ্যাপ্রক্স কত পিস পায়রা আপনি সেল করে দেবেন? মানে পুরোটাই
পুরোটাই যা আছে সব সেল করে দেবো।
সব সেল করে দেবেন? তা ওই লাস্ট টাইমে কীরকম উড়ান হচ্ছিলো একটু যদি বলে রাখেন।
সকাল 10টা লাস্ট পরক এসছে, 5:40-এ বসে দিন।
5:40-এ।
হ্যাঁ,
দেখুন টাইমিং ছিল মোটামুটি 11 ঘন্টা আপনাকে।
11 ঘন্টা আপ কোথায়? এখানে নর্মাল হচ্ছে 8 ঘন্টা, আর টেস্টিংয়ে 11 ঘন্টা আপ হয়ে গেল।
হ্যাঁ ওকে ওকে, মানে টেস্টিং করে তাও মোটামুটি 1-2 পিস পায়রা তো ওড়ানো হতো না।
না না,
কতটা ওড়ানো হতো নতুন ভিউয়ার্সদের জন্য একটু বলে দিন
38টা 40টার মতো ওড়ানো হতো একেবারে।
একবারে। আর এরকম লোকেশনে। আর ভিডিও করেছিলাম আগের পর্বে, অনেক কথা আপনার সাথে ডিসকাস করেছি, এখন বলবো না দাদা খুব ব্যস্ত আছে, অনেক ব্যস্ততার মধ্যেও একটা ভিডিও করে নিচ্ছি শর্ট বা শর্টলিভাবে।
হ্যাঁ,
আর নাম্বারটা লোকেশনটা একটু বলে দিন।
নাম্বার 9836072007। লোকেশন আমিনপুর বাজার। বাসার থেকে আসলে বাসার থেকে আমিনপুর বাজার বাস আসে, বা ট্রেনে আসলে হাসনাবাদ লোকাল ধরলে Sondalia_station থেকে 2 মিনিটের রাস্তা।
2 মিনিটের রাস্তা। ওকে, আর একটা কথা বলি, আপনাদের ওই ডেলিভারি কি পসিবিলিটি একদমই মনে হয় থাকবে না, বাড়িতে আসুক নি।
না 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 না,
আর ফোন নাম্বারটা যেটা বলে দিলাম, ওই ফোন কল করে আসতে মানে আসার যাবতীয় সব প্রশ্নের উত্তর নিতে পারবে, তাই তো দাদা?
হ্যাঁ, ফোন করে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো মোটামুটি আর যে সকল পায়রা সেল হবে তার মধ্যে নিজের ঘরের মানে অনেক দিন ধরে ক্যারি করে রাখা সেসব পায়রা তো সবই সেল করে দেওয়া হয় না?
সব টোটাল কোনো যেটা ভালো পায়রা আমি রাখবো, এটা রাখবো, এরকম কোনো বিষয় নেই, সব। আর লটে নিলে আমি কমেই ছেড়ে দেবো, তার কারণ তাড়াতাড়ি আমি সব সেল করে দিতে চাই। আমি দামও সেরকম, আমি যে দামে নিয়ে এসেছি সে দামে আমি একটা পায়রাও আমি বেচবো না, আমি তার থেকে অনেক কম দামে বেচে দেবো, আমার তাড়াতাড়ি বিক্রি করা দরকার।
একদম, কারণ আগে যখন একটা ভিডিও করেছিলাম সেখানে
আগে আমার বিক্রি করার কোনো চিন্তাই ছিল না, কিন্তু যে কোনো একটা প্রবলেমের জন্য আমি পায়রা থেকে এক্ষুনি উঠে আসছি।
একদমই, কারণ আগে যখন ভিডিও করেছিলাম অনেকেই পার্সোনালি আমাকে বলেছেন যে দাদা নাম্বারটা ডিসপ্লেতে কেন শো করলেন না, আমাদের কাছে কেন নাম্বারটা পৌঁছালেন না। তারে আর দাদা তখন পুরো একদম কনসেন্ট্রেট করেছিল পায়রার পিছনে।
তখন আমার বিক্রি করার চিন্তা ভাবনা ছিল না তো।
আমি চাইনি যে এত মানুষের আপনাদের ভালোবাসা পেয়ে তার সাথে যোগাযোগ হোক। কী করবো, ভাগ্যটাই এরকম, বিধাতার খেলা, কিছু করার নেই। তো মোটামুটি এখন পায়রাগুলো আগে একটু অকারণটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এখানে এই পায়রাগুলোই আপাতত দেখাবো, আর ভেতর লোকে মানে ভেতরটা দেখিয়ে দিচ্ছি, আর প্রাইস আপডেট বলে দেবো, ফোন করতে পারে। আর লট হিসেবে নিলে আরও সুবিধা, আর
হ্যাঁ, লট হিসেবে নিলে আমি একটু কমে ছেড়ে দেবো, সব একসঙ্গে তাকে দিয়ে দেবো।
একসঙ্গে তাকে দিয়ে দেবেন। আর একটা জিনিস কি বলুন তো, আগে যখন ভিডিও করেছিলাম সেখানে দাদা যে পায়রা সেল করবো সেটা বলে দিয়েছিল যে সে পায়রাগুলো মানে ডানা এগুলো বা কোথাও বসে যাওয়া সেসব পায়রাগুলো সেলে ছিল।
হ্যাঁ হ্যাঁ, না টোটাল যেটা ইচ্ছা সেটা নিতে পারবে সে, সিঙ্গেল।
আর এখন কিন্তু সেরকম না, আর যেটা ইচ্ছে সেটা নিচ্ছে। আর সব কিন্তু উড়ান, আমি আর বলছি না, বেশি করে আপনাদের জানাচ্ছি না। অল ইন্ডিয়াতে সেকেন্ড প্রাইজ অ্যাচিভমেন্ট করা দাদার ভিডিও আগে দেখেছেন, সেই দাদার কাছে আজকে এসেছি নতুনভাবে। একটু অকারণটা আপনি থাকুন, আমি দেখিয়ে দিই। ভেতরে ঢুকে এই ছিল, দেখুন এই রুমে আছে, এখানে দেখুন পায়রাগুলো দেখুন, সব পায়রা, যে সকল পায়রা দেখছি এখানে সমস্ত পায়রা পুরো লবটাই সেল করে দেবে। সেক্ষেত্রে কোনো পায়রা রেখে দেওয়া প্রয়োজন দাদার কাছে নেই। তো সেক্ষেত্রে পুরো লবটাই সেল করে দেবে। যে পায়রা আপনাদের পছন্দ সেই পায়রা নিয়ে ফোন করতে পারেন। 1 থেকে 2 থেকে 4 থেকে 10 থেকে যতটুকু পায়রা আপনারা কালেকশন করতে পারেন, নিতে পারেন। সব কিন্তু ওড়ানোর জন্য বেস্ট বেস্ট। তো এই একটা জোড়া দেখাচ্ছি, এটা পুরো কালাঙ্কা জোড়া। দেখুন এটা পুরো ব্রিডার পেয়ার। এর তো নাসাল অনেক করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাপ্রক্স কতক্ষণ টাইমিং দিত এদের তাও মোটামুটি দাদা?
এই শীতে উড়ে যায় এরা 11 ঘন্টা 3 মিনিট।
11 ঘন্টা 3 মিনিট।
হ্যাঁ, কালাঙ্কা
কালাঙ্কা পায়রা, তাই তো? এই দেখুন কালাঙ্কার এইটা মাঝে দেখছি, কালাঙ্কা এরকম পেয়ার তো অনেক আছে মোটামুটি কাছে।
অনেক আছে। হ্যাঁ
এটা মাঝে দেখছি, মাঝিটা দেখুন। আর এইটা হলো নর নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
নরগুলো দেখুন, কালাঙ্কা আছে দেখুন, যেগুলো এগুলো পুরো মাস্টার পেয়ার। এদের মোটামুটি কেমন দাম পড়বে দাদা?
কালাঙ্কা পিয়ার নিলে 5000 টাকা করে আমি দেবো।
5000 টাকা করে জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন পুরো একদম ওড়ান পায়রা দাদার কাছে, গ্যারান্টি দিয়ে দেবেন।
আমি গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টি দিয়ে দেবো।
ওকে ওকে ওকে। এই একটা জেনারেশনের পায়রা দেখাচ্ছে, এটা ফুলশিরা জেনারেশনের পায়রা।
হ্যাঁ,
দাদার ঘরে আর একটা অতক্ষণ পায়রা ওড়ানোর মধ্যে এই একটা পেয়ার আছে যেটা আপনাদের মধ্যে সেল করা হচ্ছে। যদি পায়রা এইরকম মানে ব্যস্ততা না থাকতো, এসব পায়রা সেল করা তো চিন্তাভাবনা কখনোই ছাড় থাকতো না।
কখনোই সেল করতাম না, কখনোই সেল করতাম না।
মানে বিপদে পড়েই মানুষ ভালো জিনিসগুলো ছেড়ে দেয়, তার মধ্যে এই একটা এই পায়রাগুলো দেখুন, ঝুটানদার একটা। এই পায়রার সাথে কতদিনের সম্পর্ক আছে তাও দাদা? মোটামুটি
এ পায়রা আমার কাছে উড়ে যায় 4 বছর, 4 বছর উড়ে যায়।
4 বছর উড়েছে দেখুন। আর এই পায়রা তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই পায়রাটা দেখিয়েছিলাম।
হ্যাঁ,
ওয়াও, অল ইন্ডিয়া খেলেছে।
এটা অল ইন্ডিয়া খেলেছিল।
দেখুন অল ইন্ডিয়া খেলা পায়রা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে। এদের প্রাইস কেমন থাকবে দাদা?
ফুলশিরা নিলে ফুলশিরাও 5000 টাকা, কালাঙ্কা 5000 টাকা, সবুজ জেনারেশন নিলে 4000 টাকা।
4000 টাকা, মানে সবচেয়ে দাম বেশি 5000 টাকা, মানে দাম
5000 টাকা আমি ওই দামে বিক্রি করবো না, এই 4-5 হাজার টাকা যাই হোক, আমি আমার লট খালি করা দরকার।
ও মানে যে সবচেয়ে বেশি দাম এরকমই, মানে এর চেয়ে বেশি দাম নেই।
হ্যাঁ হ্যাঁ, না আমি কিনেছি 20,000 টাকা 25,000 টাকা করে অন্ধ্রা থেকে কিনে নিয়ে এসেছি আমি নিজে। সেই দামে আমি বিক্রি করতে চাইলে এক্ষুনি আমি লট খালি করতে পারবো না, আমার দরকার হলো খালি করা।
<laughs> মানে পয়সার দিকে কোনো মানে পায়রা মানে
পয়সা সে 2000 5000 কম বেশি হবে সেসব পরের কথা, কিন্তু এখন লট খালি করতে হবে।
ওকে। আর এমনিও দেখা হচ্ছে না পায়রা যাতে ভালো মানুষের কাছে পৌঁছায়, এটা সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যারা ওড়াবে তারাই সম্পর্ক করলে ভালো হবে, তার কারণ এই পায়রা গ্যারান্টি উড়বেই একদম 100%।
উড়বেই, আর যেন সঠিক মানুষের কাছে পৌঁছায়, এটা কিন্তু আপনার একটা দাবি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কেন ভালো মানুষের কাছে পৌঁছে যেন যত্নে রেখে দেয়, অন্তত কিছু করুক আর না করুক, সে নাও উড়াতে টাইম পাক, কিন্তু যত্নে রেখে দিক পায়রা।
হ্যাঁ হ্যাঁ, এই পায়রা উড়বেই।
ওরা ছাড়া কোনো এ নেই।
না না না, এই আমার কাছে কোনো ষাট পায়রা নেই, ষাট পায়রা থাকলে আমার কাছে 200 টাকা দাম।
আর এমনিও আপনি দাদাও বললো যে আমি বেশি পায়রা দেখাবো না, কারণ আমি পায়রা বিক্রি করছি, এটা যদি আমি কেউ মানে কেউ যদি জানে সে আর মোটামুটি পায়রা মানে
এমনি আমার গ্রুপে কেউ জানে না যে আমি পায়রা তুলে দিচ্ছি, আমি কাউকে এখনো সেইভাবে বলিনি।
<laughs> তো এই পুরো অ্যানাউন্সমেন্ট হচ্ছে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
দেখুন একটু তাড়াতাড়ি ফোন করবেন, আশা করছি হয়তো 3-4 দিনের মধ্যেই খালি হয়ে যাবে। তো তারপরেও যদি কেউ কন্ট্যাক্ট করতে পারে, কি সম্ভব হবে না মনে হয় নাকি?
না না, এই আমি লড নিলে লডেও ছেড়ে দেবো, লডও ছেড়ে দেবো, লডে ছেড়ে দিলে আর একটু কমে দিয়ে একসঙ্গে দিয়ে দেবো তাকে।
লটও ছেড়ে দেবেন?
দেখুন আপনাদের কাছে আমি পৌঁছাচ্ছি, তাড়াতাড়ি কল করবেন, পরে যেন আমাকে বলবেন না। তো পরবর্তী কী পেয়ার আছে দেখাবো একটু আসুন। সত্যি আলাদা একটা জেনারেশন, সবুজ জেনারেশন, এর গল্প কিন্তু অনেক শুনেছি আগের ভিডিওতে। আর দাদার কাছে কিন্তু মেন তিনটে জেনারেশন আছে, ফুলশিরা
কালাঙ্কা সবুজ
পরপর তিনটে জেনারেশন দেখাচ্ছি, এদেরই যা পায়রা আছে এদেরই বংশ।
যা আছে এদেরই, এছাড়া আদার্স কোনো জেনারেশন আমার কাছে নেই।
আর এইসব পায়রা নিয়েই কিন্তু অল ইন্ডিয়া খেলা হয়েছিল এদের, এইসব জেনারেশনের পায়রা নিয়ে।
হ্যাঁ, এইসব জেনারেশন নেই।
ওয়াও, দেখুন এই সবুজটা দেখাচ্ছে, দেখুন সবুজটা দেখুন। আগে অনেক আপনার সামনে তুলে ধরেছিলাম, আপনারা হয়তো অনেকেই ভালোবাসা দিয়েছিলেন আগের পর্বে, অনেকেই বলেছিলেন যে দাদার পায়রাগুলো হেভি সুন্দর। তো এইবারও আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে এরকম পেয়ার। আশা করছি আগত দিনে যেন পায়রা লাইনে আবার যেন দাদা আসে, দাদাকে পাই। এই দেখুন এই পেয়ারটা পুরো প্রপারলি দেখিয়ে দিচ্ছিলাম। আর সবুজ পেয়ার আছে, এদেরও কীরকম ওই রকমই দামের মধ্যে নাকি দাদা?
না, এদের শুধু 4000 টাকা সবুজ। এটা হলো অন্ধ্রা না, এটা ম্যাড্রাস পায়রা, ব্যালেন্স অফ অন্ধ্রা, সবুজ বাদে ব্যালেন্স অফ অন্ধ্রা।
ওকে ওকে ওকে, ম্যাড্রাস। আর যেগুলো দেখাচ্ছিলাম অন্ধ্রা ব্রেড লাইন ছিল। ওহো ওকে। পরবর্তী কি জেনারেশন আছে একটু দেখাই আসুন। দেখুন দাদার ঘরের এই একটা পেয়ার দেখাচ্ছে। এইসব পেয়ার তো মানে ভাবার বাইরে, সেল করার চিন্তা ভাবনাই ছিল না, বাট এখন সেল করে দিতে হচ্ছে। কত বছর পুরনো এটা তাও মোটামুটি
এটা আমার কাছে রয়েছে 7-8 বছর, প্রায় 10 বছর হতে যায় প্রায় আমার কাছে আছে এই জোড়াটাই।
10 বছরের কাছাকাছি এই জোড়াটাই। দেখুন
সব থেকে পুরোনো পায়রা এইটা আর একটা আছে।
দেখুন মানে দাদা সেল করে দিচ্ছে এসব পেয়ার। দেখুন এটা মাদি নাকি এটা?
হ্যাঁ, এটা মাদি,
মাদিও দেখুন পুরো নরের মতন হয়ে গেছে। আর এই যে এই পুরো জোড়াটাই এতদিন ধরে আছে নাকি?
এতদিন আগে
আর এটা কিন্তু নর। বাহ, এটা কি আন্ধ্রা জেনারেশনের নাকি দাদা?
এটা আমি নিয়েছিলাম একজনের কাছ দিয়ে, এটা আমি অন্ধ্রা থেকে নিয়ে আসিনি, আমি একজনের কাছ দিয়ে কালেকশন করেছিলাম,
ওকে ওকে। দেখুন এই একটা পেয়ার আছে সেল করে দেওয়ার মতন, আপনারা দেখছেন। আর এইসব জেনারেশনে উড়ান তো মারাত্মক ছিল, কতক্ষণ তাও ছিল মোটামুটি।
একদম জেনুইন ওরা।
বারবার আপনাকে উড়ানের ব্যাপারটা জানতে হচ্ছে, কারণ এসব জানার বিষয় না।
এ বাচ্চা গত বছর আমার কাছে 7 পায়রায় 6টা টু 6টা খেলা, আমি 7 পায়রায় এসে এই পায়রা নেমেছিল 8:40-এ, রাত 8:40-এ।
<laughs>
মানে আমাদের ওস্তাদ বলে দিল যে পায়রা এখন দিয়ে লাভ নেই, ওভার হবে, খেলতে হবে না। তা তারপরে আমি বলছিলাম ঠিক আছে লাস্ট খেলা খেলি, তা দিয়ে দিলাম। 8:40-এ পায়রা নেমে দিল খেলার দিন,
8:40-এ?
8:40-এ।
ও বাবা,
ও মানে মেন হলো রেডি করা, রেডি করার পর নামানোটা একটা আপদের বাচ্চা,
হ্যাঁ ঠিক।
নামানোটা।
তো আসুন পরবর্তী কিছু পেয়ার থাকলে আরও পেয়ার আছে, দাদা থাকুক, আমি কিছু আপনার কালেকশন করে দিই।
থাকলে অবশ্যই দেখা। হ্যাঁ হ্যাঁ,
আর একটু প্রাইস আপডেটটা মোটামুটি ওই দামি।
কালাঙ্কা ফুলশিরা 5000 টাকা পেয়ার নেবো, যেটা ইচ্ছা সে খুঁটে নিতে পারবে।
হ্যাঁ
আর সবুজ পায়রা নিলে 4000 টাকা।
কোনো বার্গেনিং বা কোনো কিছু করলে হবে না।
এই সবচেয়ে দাম, আর এই সবচেয়ে এই দাম।
এই হায়েস্ট দাম। এইবার তার মধ্যে আমার দুটো তিনটে বিডার পিয়ার রয়েছে, সেগুলো একটু দাম লাগবে, main বিডার পিয়ার যেগুলো।
Okay okay, main breeder pair, but এইটাই দাম, এছাড়া আর কোনো নাই।
হ্যাঁ এইটাই দাম। না না না, হ্যাঁ লট নিলে কম হবে।
আরও কম হবে যদি লট নেন। আর কি পায়রা আছে না পায়রা আছে আমি আর বলবো না, একটু দেখিয়ে দেবো, তারপরে বিস্তারিত। আপনাদের একটা পায়রা দেখাই, একটু কিছু সিঙ্গেল করে দেখাই। এটা মাদি দেখাচ্ছি নাকি দাদা?
হ্যাঁ এটা মাদি।
এই দেখুন, আর কালাঙ্কা মাদিগুলো এত অ্যাগ্রেসিভ হয়, শুধু এই দেখুন পায়রা দেখুন, কালাঙ্কা মাদি দেখাচ্ছে। তো এরকম কালাঙ্কা পেয়ার তো অনেক আছে কাছে, ওই রকমই দাম।
হ্যাঁ সব ওরকমই দাম,
সিঙ্গেল টিঙ্গেল এক দু পিসের হয়তো সেরকমভাবে সেল কেউ নিতে চাইবেন, হয়তো যারা হয়তো জোড়া টোড়া নিতে চাইবেন, নাকি এক পিস দু পিস দেওয়ার ব্যবস্থা থাকবে, কোনো অসুবিধা নেই।
যেমন ইচ্ছা তেমন নিয়ে যেতে পারবে। না,
দেখুন ফিমেল দেখাচ্ছিলাম, কালাঙ্কা ফিমেল। আরও কটা পায়রা আছে, আমি শর্টলিভাবে তাড়াতাড়ি করে দেখিয়ে দেবো, আসুন। পরবর্তী এই একটা পিয়ার দেখাচ্ছি, একটা পিয়ার আপনার সামনে তুলে ধরেছি। অনেক পেয়ার আছে, আমি যত শর্টলিভাবে করতে পারছি সেটা আপনার সামনে দেখিয়ে দিচ্ছি। এই একটা পেয়ার আছে, আর পাঞ্জাগুলো পুরো মারাত্মক মারাত্মক পাঞ্জা আছে। এইসব পেয়ারের সাথে দাদা সম্পর্ক কদিনের দাদা?
আজকে 7 থেকে 8 বছর।
ওয়াও। আর এইসব পায়রা তো ওড়ানো হতো, আর ও রানিং ওড়ানোর পায়রা, তাই তো?
এ রানিং পাড়ে এগুলো। হ্যাঁ
দেখুন দেখুন, এই দেখুন পায়রা দেখুন, একটা পায়রাটা আপনাদের দেখিয়ে দিই।
লেজে এখনো কালার করা আছে,
এই পায়রাটা দেখুন, এটা নর দেখাচ্ছে, ডানা কোয়ালিটি দেখুন। আর এইসব পায়রা রানিং ওড়ানো চলছিল।
রানিং ওড়ানো চলছে,
পাঞ্জাটা একটু দেখে নিন, পাঞ্জাগুলো একটু আপনারা দেখুন,
গরমে উড়ে যায় পায়রা।
পুরো গরমে পুরো জামুনি পাঞ্জা দেখুন, এসব পায়রাগুলো দেখুন। আর এখনো পায়রা মনে হয় খাওয়ানো হয়নি নাকি দাদা?
না না, সকালে খাওয়াই না আমি, এক টাইমই খাওয়াই এদের।
ও এক টাইমই খাওয়ানো হয়।
হ্যাঁ এর কিছু বাচ্চা ছিল বলে মাদির লটে আমি খাইয়েছি।
ওকে ওকে, ঠিক আছে, আসুন পরবর্তী কিছু পায়রা আপনার সঙ্গে দেখায় আসুন। এই একটা পেয়ার দেখুন, আরও একটা পেয়ার দেখাচ্ছি। দাঁড় ঘরে যেরকম শুনলেন ফুলশিরা সবুজ জেনারেশন বেশি আছে, তার মধ্যে এই একটা পেয়ার দেখাচ্ছি, যার মধ্যে মনে হয় এইটা জিরার লাইনে নাকি দাদা, আর এটা পুরো ফুলশিরা লাইনে।
হুম
আর আপনারা জেনে রেখেছেন এতক্ষণ ভিডিও রানিং চলছে, একটাও পায়রা মনে হয় কোনো বসা পায়রা এরকম নেই।
না না,
দেখুন পুরো উড়ানো পায়রা, পাঞ্জা দেখতে পাচ্ছেন। এই দেখুন পায়রা, দেখুন অনেক পেয়ার আছে। মোটামুটি সবচেয়ে বেশি দাম থাকলে 5000 টাকা ফুলশিরার মধ্যে, আর সবচেয়ে কম 3000 টাকা বা 4000 টাকা, 4000 টাকা।
3000 টাকা নেই, 4000 টাকা।
আর এর চেয়েও কম হতে পারে যদি লট নেন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ওকে, আসুন পরবর্তী পেয়ার মোটামুটি কমপ্লিট করে দিলাম।
দিকে যাবো।
দাদার কাছে কিছু সাহায্য নিয়ে বা আমি ধরিয়ে ও অকারণটা দেখিয়ে দিই একটু। দাদা এই সাইডে আছে, পায়রাগুলো এবার ছেড়ে দিন, অসুবিধা নেই, আমি অকারণটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। এখানে সব মেল মেল আর কিছু ব্রিডিং ছিল, যেসব পায়রার সাথে সম্পর্ক দাদা এতদিনের ছিল। দেখুন আর টাইম অনেক শর্ট, ওই জন্য যত তাড়াতাড়ি পারছি চেষ্টা করে দিচ্ছি সেল করার জন্য। হলো সবুজ পেঁয়াজ যেরকম দেখছেন, দাদার ঘরে তিনটে জেনারেশন, দাদার মুখ দিয়ে আপনারা শুনে নিলেন, কিছু সবুজ জেনারেশন, কিছু কালাঙ্কা জেনারেশন, আর কিছু আছে আপনাদের ফুলশিরা জেনারেশন, যেগুলোই প্রপারলি এই ভিডিওর মধ্যে সেলের জন্য রাখা হচ্ছে। বা এছাড়া তো আর পায়রা নেই, তো সে পুরোটাই যা পায়রা দেখছেন এতদিনের 2023 সালে অল ইন্ডিয়াতে চ্যাম্পিয়ন হওয়া ব্যক্তি ইনি।
তো সেই দাদার কাছে ভিডিও করতে এসে আজকে পুরোটাই সেলের জন্য ছেড়ে দিচ্ছি। এটা মাদির রুম আছে, যে কোনো পেয়ার আপনারা নিয়ে নিন, আপনারা জানেন, দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটা মাদির রুম আছে, এরকমই দাম আরও কম হবে যদি আপনারা নেন। যারা ওড়ান পায়রা এরকম জেনারেশনের পায়রা কাছে করবেন, অল ইন্ডিয়াতে সেকেন্ড প্রাইজ পাওয়া অ্যাচিভমেন্ট করা দাদার বাড়ির পায়রা যদি কাছে নিতে চান অবশ্যই একটা ফোন কল করুন। আর দাম তো শুনলেন, হেও কোনো দাম না, কারণ আপনারা জানেন কখনও এইসব পায়রা সেল করে দেওয়া একমাত্র উদ্দেশ্য থাকে যখন ভালো মানুষের কাছে যেন পায়রাটা পৌঁছায়। দেখুন যদি কেউ দাদা একসাথে অনেক কপিস মাদি নিতে চায়,
ওইভাবে হবে না, না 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 না,
ও হবে না, তাই তো? নিতে গেলে যেন জোড়া হিসেবে বেশি নেন, তাহলে অসুবিধা হয়ে যাবে।
জোর জোর হিসাবে নিতে পারবে।
তো সেকে এইসব জেনারেশন আগে আমাকে প্রচুর ফোন করেছেন দাদা এরকম পায়রা আমাকে করে দিন। এখন আপনার কাছে সুযোগ, সেই সুযোগটা আছে। যা দেখছেন আর সেট আপ টেট আপ কি কিছু সেল করার ব্যাপার থাকে?
হ্যাঁ না, সেটাও তেমন দাম হলে দিয়ে দেবো।
সেট আপ কিছু সেল করার ব্যাপার, ও সেট আপও সেল করে দেন, মানে পুরোটাই যা দেখছেন এই লাইটিং টাইটিং যা আছে টোটালি যা সেট আপ আছে পুরোই, যা আপনাদের প্রয়োজন পড়ছে না পড়ছে পুরোটাই টোটালি যা দরকার আপনি সেল করে, মানে পায়রার লাইনে যে জিনিসটা আপনার প্রয়োজন দাদার কাছে কন্ট্যাক্ট করে।
হ্যালো, আচ্ছা নিতে পারবো।
আর এছাড়াও তো বিডিং কিছু কেস দেখেছিলাম, সেগুলো কি সেল করার ব্যবস্থা থাকে দাদা?
না, ওগুলো বাড়ির পুরানো জিনিস ওসব।
হবে না নাকি? ওকে,
এই যেমন এই সেল করে কি করবে সব,
ও ঠিক,
এসব সেল করে 200-500 হাজার টাকা ওসব সেল করে না, ওসব মানে খুলে নিলেই বেটার, আর নিয়ে যাওয়া পক্ষে ওসব সম্ভব না।
হ্যাঁ। তো ফোন নাম্বার আছে, ফোন করতে পারে।
হুম,
একটু শর্টলি ভাবে ভিডিও করে আপনার সাথে তুলে ধরলাম। তো দাদার সাথে আবার কোনো এক সময় কোনো একটা ভিডিওতে আশা করছি welcome রইলে যেন অবশ্যই পারলেন, যদি সময় পান অবশ্যই যেন ফিরে আসবেন। তো এটাই আশা করে দাদার সাথে মানে ভিডিও এন্ড করছি, একদম এন্ড পর্যায়ে শেষ করে দিচ্ছি। তো চলুন আরটু কিছু, তো মোটামুটি ভিডিও এখানে এন্ড করে দিলাম।
দেখিয়ে শেষ।
আপনারা যারা নিতে চাচ্ছেন একদম নির্ভীক বা আপনাদের নিঃস্বার্থভাবে যদি পায়রা কালেকশন করতে চান, পায়রা কিন্তু যত্নে রাখতে হবে। আর দাদা আছে শেষ টাইমে একদম শেষ করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আসুন, পায়রা কালেকশন করুন। আর দাদাকে একটা কিন্তু আমি রিকোয়েস্ট করছি, যদি পায়রা লাইনে আরেকবার ফিরে আসতে চান তো অবশ্যই আসবেন,
নিশ্চয়ই সেটা ভবিষ্যতে সময়ের সাপেক্ষে হয় তাহলে আবার আসবে।
অবশ্যই। তো আপনারা অনেকেই চেয়েছিলেন, ভিডিও করে দিলাম, তাড়াতাড়ি পায়রাগুলো কালেকশন করুন। এসব পায়রা কিন্তু হাতছাড়া করবেন না। আপনার কাছে ভালো জিনিস তুলে দেওয়া আমাদের একটা অন্তত কর্তব্য থাকে, আপনারা যেটা চেয়ে থাকেন তারই কিন্তু ভিডিও করে দিলাম। নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন। কীরকম পেজ হাইব্রিড একটাও কিন্তু হাইড রাখা নেই, পুরোটাই বলে দেওয়া। অল ইন্ডিয়াতে সেকেন্ড প্রাইজ অ্যাচিভমেন্ট করা, আপনাদের বিস্তারিত ভিডিও আগেও করেছি, এখনও করে দিলাম, তাড়াতাড়ি কল করবেন। এই বলে ভিডিও এন্ড করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন দাদাদের বাড়ি এরকম এরকম নতুন নতুন বিশ্বস্ত বা এরকম অ্যাচিভমেন্ট পাওয়া দাদাদের বাড়ির ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।